জানা গেছে, মৃতদের নাম বুলটি মণ্ডল, বয়স পঁয়ত্রিশ বছর, তার দশ বছরের মেয়ে পিউ মণ্ডল এবং পঁয়ষট্টি বছরের শাশুড়ি পুষ্প মণ্ডল। পরিবার সূত্রে খবর, বুধবার পরিবারের সদস্যরা খাসির মাংস দিয়ে ভাত খেয়ে রাতে ঘুমাতে যান, কিন্তু বৃহস্পতিবার ভোর হতে না হতেই বুলটি মণ্ডল, তার মেয়ে পিউ মণ্ডল এবং শাশুড়ি পুষ্প মণ্ডল অসুস্থতা বোধ করেন। এরপর তারা বাড়ির টিউবওয়েলের জল খান, আর জল খাওয়ার পর তারা নাকি আরও গুরুতর অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে পরিবারের লোকজনেরা তাদের প্রথমে ইংরেজবাজার এলাকার এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি করেন। সেখানে মৃত্যু হয় বুলটি মণ্ডলের। এরপর বাকি দুজনকে নিয়ে যান মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে চিকিৎসা চলাকালীন বিকালের দিকে দশ বছরের বালিকা পিউ মণ্ডল প্রথমে মৃত্যুর কোলে ঢলে পড়ে এবং রাতের দিকে বৃদ্ধা পুষ্প মণ্ডলের মৃত্যু হয় বলে খবর।
রাত্রে তো সবাই খেয়ে দিয়ে রাত্রেবেলা ঘুমিয়েছে। তারপরে ভোর ভোর রাতের দিকে, ভোর চারটার আশেপাশে আর কি, যে ওইখানে একজনের জল পিপাসা পেয়েছে, দিয়ে জল টল কল থেকে নিয়ে এসে জল খেয়েছে। জল খাওয়ার পরে ওই দাও আমিও একটু খাই, ওর মেয়ে ওর মেয়ে খেয়েছে। তারপরে আবার ওর শাশুড়ি উঠেছে, শাশুড়ি উঠার পরে ও আবার কুলুকুচি করেছে জলের, জলের কুলুকুচি করার পরে যে প্রথমে বুলটি মণ্ডল অসুস্থ, দিয়ে ওকে হসপিটাল নিয়ে গেছে বেদে বাদে, ওইখান থেকে রেফার করেছে। তারপরে মেয়েটা আবার অসুস্থ, মেয়েটাকে নিয়ে গেছে দ্বিতীয়বারে। তৃতীয়বারে ওই মাও মানে সেই একই সিস্টেম করতে লেগেছে, দিয়ে আবার ওর মাকেও নিয়ে গেছে। এখন তিনজনেই মারা গেছে।
কজন মারা গেছে?
কি শুনলেন?
মানে যিনি মারা গেছেন আমার জেঠিমা, বৌদি আর ভাস্তি, ভাতি।
কি খেয়েছিল ওরা?
যতদূর আমার শোনা, আমি তো প্রায় দশটা নাগাদ খবর পেয়েছি বাড়িতে। তারপরে এসে জিজ্ঞাসা করলাম বৌদিকে কী হয়েছিল, বললো যে রাত্রে আমরা সবাই মানে খাসির মাংস দিয়ে ভাত খেয়ে ঘুমিয়েছি। তারপরে ঘুমানোর পর বলছে সাড়ে তিনটে চারটা নাগাদ বৌদির শরীর খারাপ। যেহেতু শরীর খারাপ বলছে, আবার বড় বৌদি টিউবওয়েল থেকে জল নিয়ে এসে দিল, জল খেলো। বিশেষ যদি হয় ওই জলটা মানে আমার ভাতিজি খেয়েছিল, পিউ মণ্ডল খেয়েছিল, ওনার এঁঠো জল, আর ওনার এঁঠো জল আমার জেঠিমাও খেয়েছিল। তারপরে ওরা অসুস্থ অসুস্থ হয়ে পড়ে।
কি কারণে কি খেয়ে মারা গেল তিনজন, কি মনে করছেন?
সেটা তো এখন মর্গের রিপোর্ট না আসে সেটা তো বলা মুশকিল।
না, একটা শোনা যাচ্ছে যে টিউবওয়েলের জল খেয়েছিল।
শুনেছি টিউবওয়েলের জল, কিন্তু এখন টিউবওয়েলের জল হলো না রাত্রে খাবার খেয়ে হলো কিংবা কোনো বিষক্রিয়া ছড়ালো কিংবা, সেটা তো রিপোর্ট না পেলে বলা মুশকিল।
একই পরিবারের তিন সদস্যের রহস্যজনক মৃত্যুর ঘটনায় জোর চাঞ্চল্য তৈরি হয়। তবে কী কারণে এই মৃত্যু সেই ব্যাপারে এখনও সঠিক কিছু জানা যায়নি। ঘটনা প্রসঙ্গে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুদীপ্ত ভাদুরী জানিয়েছেন, প্রাথমিকভাবে খাদ্যে বিষক্রিয়ার কোনো লক্ষণ মেলেনি, তাই কী কারণে তিনজনের মৃত্যু হয়েছে তা সঠিকভাবে এখনও জানা যায়নি। এলাকায় স্বাস্থ্য দপ্তরের টিম গেছে, বৈষ্ণবনগর থানার পুলিশও বিষয়টি তদন্ত করে দেখছে।
ময়না তদন্তের রিপোর্ট হাতে পেলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে।
মেডিকেল টিম আজকে ফিল্ডে গেছে, কারণ হচ্ছে বাকি সমস্ত বাড়িতে খোঁজ নেওয়া হবে, ওখানে যে পরিবাররা বাস করে, যে কারো কোনো রকম পয়জনিং বা এই ধরনের ফুড পয়জনিং হতে পারে, জল খেয়ে কিছু হচ্ছে কিনা সেটা হতে পারে। তো সেটা আজকে বাড়ি বাড়ি স্যার ভিজিট হচ্ছে। যদিও যে সিমটমগুলো তাতে ফুড পয়জনিংয়ের এখনও অবধি লক্ষণ কিছু আমরা পাইনি। তো পুলিশও তদন্ত করছে, এটা পুলিশই বলতে পারবেন। আজকে পোস্টমর্টমও হচ্ছে মালদা মেডিকেল কলেজে। তো সব কিছু মিলিয়েই ফাইনালি বলা যাবে। এক্ষুনি এই ব্যাপারে কোনো মতামত দেওয়া, কমেন্ট করা মুশকিল।